ইতিহাসবিদরা বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নবুয়ত দান করেছেন, কোন দিনে দান করেছেন সেই ব্যাপারে অনেক ধরনের মতামত পাওয়া যায়। তবে গ্রহণযোগ্য মত হল আল্লাহর হাবিব যেমনি ভাবে রবিউল আউয়াল মাসের সোমবারে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তেমনি ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের সোমবার দিন নবুয়ত লাভ করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন নবুয়ত লাভ করেন তখন সর্বপ্রথম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশ আল্লাহ পাক দেন নাই। কেন দেন নাই? তখন মক্কার মানুষদের জেহেন ছিল খিটখিটে, মূর্তি পূজা করতে করতে গুমরাহির বীজ তাদের অন্তরে এমনভাবে স্থাপিত হয়েছিল যে তাওহীদের বাণী যদি প্রকাশ্যে তাদের মাঝে ছড়িয়ে পড়ে তারা মানতে পারবে না। যারা তাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সুন্দরভাবে দেখত, আল আমিন বিশ্বাসী বলে উপাধি দিয়েছিল, এই সুন্দর মানুষটার সাথেও তারা প্রকাশ্যে যুদ্ধে লেগে যেত, তার সাথে শত্রুতায় লেগে যেত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য প্রাথমিকভাবে নির্দেশ দেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 3 বছর পর্যন্ত গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন। এই 3 বছরের মাঝে আল্লাহর হাবিব যাদের মাঝে তাওহীদের আলো কিছুটা বুঝতে পেরেছেন যে তাদের স্বভাবের মধ্যে সুন্দর চরিত্র রয়েছে, আমি যদি এই ব্যক্তিকে দ্বীনের দাওয়াত দিই, তাওহীদের দাওয়াত দেই, সে আমার সাথে শত্রুতামি করবে না, তাওহীদের দাওয়াত গ্রহণ করবে। এমন ব্যক্তিদেরকে এই 3 বছর পর্যন্ত আল্লাহর হাবিব গোপনে দাওয়াত দিয়েছিলেন। সর্বপ্রথম আম্মাজান খাদিজাতুল কুবরা, যিনি আল্লাহর হাবিবের বড় স্ত্রী, সর্বপ্রথম যাকে বিবাহ করেছিলেন, এই স্ত্রীকে ইসলামের দাওয়াত দিলেন। তাকে বললেন, তোমাকে এমন একটা দ্বীনের দাওয়াত দিব, আমার ভয় হচ্ছে তুমি কি সেটা গ্রহণ করবে? তাওহীদের দাওয়াত দিতে চাই, তুমি কি সেটা গ্রহণ করবে? আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিলেন খাদিজাতুল কুবরা, কেন গ্রহণ করব না? আজ পর্যন্ত আপনার মুখ থেকে তো একটা মিথ্যা কথা শুনি নাই। আপনি যদি তাওহীদের কালিমার সাক্ষী দেন, ইসলামের দাওয়াত দেন, কেন গ্রহণ করব না? আপনি তো ছোট সময় থেকে কাউকে প্রতারণা করেন নাই, অবশ্যই গ্রহণ করব। সর্বপ্রথম ইসলামে দীক্ষিত হল খাদিজাতুল কুবরা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হীরা, হেরার গুহার মধ্যে তাওহীদের দাওয়াত পেলেন ফেরেশতাদের মাধ্যমে, তিনি এতটা ভয় পেয়েছিলেন, তার শরীর কম্পিত হলো, জ্বরাক্রান্ত হয়ে তিনি কম্বলের নিচে শুয়ে আছেন। খাদিজাতুল কুবরাকে বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে আরো চাদর দেন, চাদর দিয়ে ঢেকে দেন, চাদর দিয়ে ঢেকে দেন, আমার খুব জ্বর এসেছে। এতটা ভয় পেয়েছেন তিনি। কিছুদিন ওহির ধারা বন্ধ ছিল। প্রথমত আল্লাহ রব্বুল আলামিন তাকে তার ব্যক্তিগত কিছু বিষয়ে ওহী নাজিল করেছিলেন, তাকে সান্ত্বনা দিয়েছিলেন, এখন থেকে তোমার উপর নবুয়াতের দায়িত্বভার অর্পিত হলো, ভয় পেও না, আল্লাহ পাক তোমাকে এই নবুয়াতের দায়িত্বভার যেমনি ভাবে দিয়েছেন তোমাকে শারীরিকভাবেও তেমন শক্তিশালী করে দিবেন, কোনো ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহ তোমার সাথে আছেন। আল্লাহ পাক এভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন। এরপর আবার দ্বিতীয়বার যখন তার উপর ওহী নাজিল হলো, সেই ওহী পাওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে তার যে বিশ্বস্ত বন্ধু ছিল ছোটবেলার ছোট্ট সময়ের হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে ইসলামের দাওয়াত দিলেন। পর্যায়ক্রমে হযরত তার চাচাতো ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে দাওয়াত দিলেন। এরপর তার যেই পালক পুত্র ছিল হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও ইসলামের দাওয়াত দিলেন। এভাবে 4-5 জন যখন ইসলামে দীক্ষিত হলো, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একই ধারায় তার যত বন্ধু বান্ধব রয়েছে, যাদের মধ্যে সুন্দর চরিত্র তিনি পরিলক্ষিত করলেন, দেখলেন, তাদের মাঝে ইসলামের দাওয়াত দিলেন। এভাবে দীর্ঘ 3 বছর পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলাম প্রচার করতেছিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার উপর ওহী নাজিল করলেন, কোরআনের আয়াত নাজিল করলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ফাসদা বিমা তু'মার, তুমি সেটাই করো যা তোমাকে আদেশ দেওয়া হয়েছে। ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, আর মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও, অর্থাৎ তাদেরকে তোয়াক্কা করো না যে তাদের ইসলামের দাওয়াত দিলে তারা তোমাকে মেরে ফেলবে, তারা তোমার যত সাহাবী রয়েছে তাদেরকে অত্যাচার করবে, সেই দিকে ভ্রুক্ষেপ করো না, বরং একটু কষ্ট হলেও দ্বীনের প্রচার প্রসার চালিয়ে যাও। ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিজ আনিল মুশরিকিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তার উপর নাজিল হলো, এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলামের দাওয়াত চালিয়ে যেতে শুরু করলেন। প্রকাশ্যে ইসলামের দাওয়াত প্রকল্পে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মক্কার যত নামি দামি গোত্র রয়েছে সকলের নাম ধরে ডাকলেন, চলে গেলেন সাফা পর্বত, মক্কার একটা প্রসিদ্ধ পাহাড় পর্বত, সেই সাফা পর্বতের চূড়ায় আল্লাহর হাবিব চলে গেলেন। সেখানে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে অমুক গোত্র, হে তমুক গোত্র, তোমরা এখানে সমবেত হও, তোমাদের উদ্দেশ্যে একটা সতর্ক বার্তা আছে। আল আমিন চিৎকার জুড়ে দিল, সকলেই সমবেত হলো সাফা পর্বতের পদদেশে যে আল আমিন আজকে কি বলে আমরা শুনবো, কি সতর্ক বাণী আমাদেরকে শোনাতে চায় আমরা শুনবো। সকল গোত্রের নেতারা, নেতৃবৃন্দরা সেখানে, নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা সেখানে উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দেখো তোমাদের মাঝে যদি আজকে আমি সংবাদ দেই যে পাহাড়ের ওপারে তোমাদের জন্য এমন একটা শত্রু দল আছে যারা আগামীকাল সকালে তোমাদের উপর হামলা করবে, আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সকলেই সম্মস্বরে উত্তর দিল, এক বাক্যে উত্তর দিল, সম্মিলিত আওয়াজে উত্তর দিল যে কেন বিশ্বাস করব না, আপনি তো আমিন, আপনি তো আল আমিন, আপনি তো বিশ্বাসী, অবশ্যই বিশ্বাস করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে ট্রাই করলেন তারা মানবে কি মানবে না। এরপর বললেন যে আমি তোমাদেরকে এমন এক দিনের সতর্ক বাণী দিতেছি, এমন এক দিনের ব্যাপারে তোমাদের ব্যাপারে আশঙ্কা করতেছি, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। তোমাদের মাঝে যেই কু অভ্যাস রয়েছে, তোমাদের মধ্যে যেই বদ অভ্যাস রয়েছে মূর্তি পূজার, আইয়ামে জাহালিয়াতের যত বদরুসুম রয়েছে তোমরা ত্যাগ করো, অন্যথায় আল্লাহ রব্বুল আলামিনের ভয়াবহ আযাব তোমাদেরকে গ্রাস করবে। তোমরা বলো যে আল্লাহ এক আর আমি ব্যতীত আর কোনো রাসূল নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সারা বিশ্বের নবী, বিশেষ করে তোমাদের রাসূল হিসেবে আমাকে প্রেরণ করেছেন। তোমরা এটাকে সাক্ষী দাও, এটাকে বিশ্বাস করে নাও। আফসোস, সেখানে আবু লাহাব, যিনি আগে তাকে আল আমিন, অন্যান্য ব্যক্তিদের ন্যায় আল আমিন উপাধিতে ভূষিত করেছিলেন, সেই আবু লাহাব ক্ষিপ্ত হয়ে দাঁড়িয়ে গেল যে ভাতিজা, তুমি এটা কি বলতেছো? তাব্বাল্লাকা জামাআতানা ইয়া মুহাম্মদ, এই জন্য কি আমাদেরকে জমা করেছিলে? তোমার ধ্বংস হোক, তোমার ধ্বংস হোক, এই জন্যই কি আমাদেরকে জমা করেছিলে যে তুমি আমাদেরকে আমাদের বাপদাদাদের ধর্ম ত্যাগ করতে বলবা আর নতুন তাওহীদের দাওয়াত আমাদের মাঝে ছড়িয়ে দিবা? এই জন্যই কি জমা আমাদেরকে একত্রিত করেছিলে? তোমার ধ্বংস হোক। আল্লাহ পাক হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ধ্বংসের বাণী, অভিশাপ দিতেছিল, আল্লাহ পাক এটাকে সহ্য করতে পারলেন না। সাথে সাথে আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব, মুহাম্মদ ধ্বংস হবে না, তুমি ধ্বংস হও, তোমার হাত ধ্বংস হোক, তোমার স্ত্রী ধ্বংস হোক। আল্লাহ পাক তার উপরে গজব নাজিল করলেন, লানাত নাজিল করলেন, এতটা রাগ হলেন, এমন ভাবে আয়াত নাজিল করলেন, কিয়ামত পর্যন্ত এই আবু লাহাবের উপর গজব নাজিল হতে থাকবে মুমিন বান্দাদের মুখ থেকে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাফা পর্বতের পাহাড়ের চূড়ায় বসে সর্বপ্রথম প্রকাশ্যে তাওহীদের বাণী ছড়িয়ে দিলেন, সতর্ক বাণী করে দিলেন, সতর্ক করে দিলেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, বাপদাদাদের ধর্ম ত্যাগ করো, মূর্তি পূজা, যেই মূর্তি কিছুই করতে পারে না, নিজের মাথায় একটা মাছি বসলেও নিজের হাত দিয়ে যেটা সরাতে পারে না, এরকম অনেক বিশ্বাসে তোমরা বিশ্বাস স্থাপন করো না, তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও। কিন্তু কিছু লোক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদের দাওয়াত শ্রবণ করে ইসলাম ধর্ম গ্রহণ করলো। আবার কিছু লোক প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে প্রকাশ্যে মুসলমানদের বিরোধিতায় লেগে গেল। এরপর শুরু হলো আল্লাহর হাবিবের বিরুদ্ধে ষড়যন্ত্র। আল্লাহর হাবিব প্রকাশ্যে ইসলামের দাওয়াত বন্ধ করেন নাই, চালিয়ে যেতে লাগলেন। কখনো মূর্তি পূজার কুৎসা রটনা করলেন, কখনো মূর্তি পূজার বিরুদ্ধে তাদের এই মূর্তির অসারতা, মূর্তির খারাপি তুলে ধরলেন, আবার কখনো তাদের যেই দেব দেবী রয়েছে, অসংখ্য দেব দেবী, এর মূর্তি পূজার ভয়াবহতা মানুষের মাঝে তুলে ধরতে লাগলেন। এভাবে মানুষ যখন ধীরে ধীরে ইসলামের দাওয়াতে প্রবেশ করতে লাগলো, ইসলামের দীক্ষায় দীক্ষিত হতে লাগলো, তখন যারা আল্লাহর হাবিবের বিরোধিতায় লেগে গেল, তারা তাকে সান্ত্বনা দিতেছিল, ভাতিজা কিছু সময়ের জন্য নিবৃত্ত হও, বিরত হও। কিন্তু আল্লাহর হাবিব প্রকাশ্যে ইসলামের দাওয়াত চালিয়ে যেতে লাগলেন, প্রকাশ্যে নামাজ পড়তে লাগলেন। এরপর মক্কার কাফেররা দ্বিতীয়বার আবার ক্ষুব্ধ হয়ে চাচা আবুর কাছে এসে বলল, তোমার ভাতিজাকে থামাও, না হয় আমরা কিন্তু কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ভাতিজা, তুমি একটু নিবৃত হও, বুঝতেছো না সমস্ত মানুষ ক্ষুব্ধ হয়ে আছে তোমার উপর, তোমাকে কিছু না বলতে পেরে আমার কাছে বিচার দিতেছে, তুমি একটু শান্ত হও, একটু দ্বীনের দাওয়াত বন্ধ করো। আল্লাহর হাবিব বলতেছেন, চাচা বুঝতেছেন না যে যেই দাওয়াত আল্লাহ পাক আমাকে আপনাদের মাঝে দিতে বলেছেন, আমি নিজের পক্ষ থেকে দিতেছি না, আল্লাহ পাক এই নবুওয়াতের দায়িত্ব আমার উপর অর্পণ করেছেন। চাচা, আমার ডান হাতে যদি ওই সূর্য এনে দেন আর বাম হাতে যদি ওই চন্দ্র এনে দেন, তবুও আমি দ্বীনের দাওয়াত থেকে এক সেকেন্ডের জন্য নিবৃত হব না। বলেন না সুবহানাল্লাহ। কেমন দৃঢ়তা ছিল বিশ্বনবীর মাঝে, কাউকে ভয় পান নাই। মক্কার সমস্ত মুশরিকরা আল্লাহর হাবিবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আল্লাহর হাবিব তার দ্বীনের দাওয়াতের উপর অটল এবং মজবুত, কোনো ভয় পান নাই, কাউকে তোয়াক্কা করেন নাই। এরপর মক্কার মুশরিকরা ক্ষুব্ধ হয়ে চাচা আবু লাহাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, কিন্তু সেটা মাত্র ঘোষণা হিসেবেই থেকে গেল, কারণ তার বিরুদ্ধে তরবারি উঠাবে এমন কোন বাপের বেটা মক্কার জমিনে তখনও পর্যন্ত জন্মগ্রহণ করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে দিতে আল্লাহর হাবিবের যেই কাফেলা, সেটা ধীরে ধীরে বড় হতে লাগলো, বড় হতে লাগলো। অপরদিকে কাফেররা বিভিন্ন রাষ্ট্রে গিয়ে গিয়ে এই আল্লাহর হাবিবের দ্বীনের দাওয়াত যখন বিভিন্ন রাষ্ট্রে ছড়িয়ে পড়লো, সমস্ত রাষ্ট্রে কানা ঘোষা শুরু হয়ে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের বাপ দাদাদের ধর্ম ত্যাগ করেছে, নতুন একটা ধর্মের আবিষ্কার ঘটিয়েছে। সেই আবিষ্কারের মাধ্যমে বাপ পিতা পুত্র থেকে বিচ্ছিন্ন করে দেয়, স্বামী স্ত্রী থেকে বিচ্ছিন্ন করে দেয়। কিন্তু তারা এটা বুঝতে পারে না এই বিচ্ছিন্নটা কিসের বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্নটা তাওহীদের বিচ্ছিন্ন। যার মাঝে তাওহীদ রয়েছে সে তো আর একজন কাফেরের সাথে একসাথে মিলেমিশে থাকতে পারে না। দেখা গেল মক্কার ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে গিয়েছে। পুত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছে, পিতা জানে না। পিতা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, পুত্র জানে না। পিতাকে ঘরে রেখে বলতেছে, আব্বাজান আমি একটু বাহির থেকে ঘুরে আসি, আপনি একটু ঘরে থাকেন। পিতা ঘরে থেকে একটু লুকিয়ে লুকিয়ে দেখতেছে যে দেখি পুত্র আমার কি করে। যায় দেখে যে সুন্দর করে পাও হাত ধুইতেছে, অজু করতেছে। পিতা মনে মনে ভাবতেছে, আরে আমি যেই কাজ গোপনে করি আমার পুত্র অতি গোপনে করে। আবার পুত্র যখন ঘরে ফিরে এসেছে, নামাজে দাঁড়িয়ে গিয়েছে, পিতা আবার বাহিরে চলে গিয়ে সুন্দর করে হাত পাও ধুইতেছে। পুত্র একটু গোপনে দেখার চেষ্টা করতেছে, দেখি বাবা কি করে। পুত্র তাকিয়ে দেখে, আরে আমি যেই কাজ সুন্দরভাবে করে এসেছি, নামাজে দাঁড়ালাম, নামাজ পড়লাম, আমার পিতাও দেখি সেই কাজের জন্য প্রস্তুত হইতেছে, তাহলে তিনিও কি মুসলমান হয়ে গেছেন? যাই একটু কানে কানে জিজ্ঞাসা করেছেন, বাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এরকম এরকম বলেছেন, সুন্দর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে নিষেধ করেছেন, মৃত প্রাণী ভক্ষণ করতে নিষেধ করেছেন, কারো উপর জুলুম করতে নিষেধ করেছেন, সত্য কথা বলতে বলেছেন, এক আল্লাহর ইবাদত করতে বলেছেন, নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, আমি তার দাওয়াত গ্রহণ করেছি। পিতা বলল, আরে আমাকেও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিয়েছেন, তাহলে আমরা গোপনে কেন ইবাদত করব? প্রকাশ্যে ইসলামের দাওয়াত, প্রকাশ্যে ইবাদত করতে শুরু করি। বলেন না সুবহানাল্লাহ। এভাবে পিতাও জানে না যে পুত্র মুসলমান হয়ে গেছে, পুত্রও জানে না যে পিতা মুসলমান হয়ে গেছে। মক্কার ঘরে ঘরে ইসলামের আলো ছড়িয়ে পড়ল।